মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই চিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই চিরন্তর। আল্লাহ তাআলা সূরা রহমানের ভিতরে তিনার নিয়ামত সম্পর্কে বারবার বলছেন, এই বান্দা তোমরা দেখো আমি বড়ই রহমান বড়ই দয়ালু। রব্বুল আলামিন বলছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রব্বুল আলামিন বলছেন আর রহমান, আমি মহান, আমি মহা দয়ালু, আমার মতো কোনো দয়ালু নাই। আমি তোমাদেরকে এত দয়া করে বান্দা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। রব্বুল আলামিন আরো বলেন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ও আমার বান্দারা শোনো, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। রব্বুল আলামিন বলেন খালাকাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি, আমি মানুষকে সৃষ্টি করেছি। শুধু সৃষ্টি করে ছেড়ে দেই নাই, তাদেরকে আমি ভাব প্রকাশ করবার জন্য তাদেরকে আমি কথা বলা শিখিয়েছি। রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করে ছেড়ে দেন নাই, মানুষকে সৃষ্টি করে সামঞ্জস্যতাটা ঠিক রেখেছেন। রব্বুল আলামিন বলেন, এ বান্দা তুমি তোমার নিজের দিকে তাকাও, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও আমার বান্দারা, তোমরা কি তোমাদের নিজের দিকে তাকাও না? তোমরা তোমাদের নিজের দিকে তাকাও রে বান্দা, তোমরা তোমাদের নিজেদের অঙ্গ প্রত্যঙ্গকে দেখো। এ বান্দারা তোমরা দেখো, আমি তোমাদের হাতটাকে কত সুন্দর করে সৃষ্টি করেছি, আমি তোমাদের দুটি চক্ষু দিয়েছি রে বান্দা, কত সুন্দর করে সৃষ্টি করেছি। আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি কি তোমাদেরকে দুটি চক্ষু দেই নাই? আমি কি তোমাদেরকে এত সুন্দর জিহ্বা দেই নাই রে বান্দা, যে জিহ্বা দ্বারা তুমি তোমার ভাব প্রকাশ করতে পারো? তোমার দুই গালের মাঝখানে যে জিহ্বাটা দিয়েছে, এই জিহ্বাটা কি বান্দা তুমি দেখো না? জন্য আল্লাহ পাকের অশেষ মেহেরবান আমাদের উপরে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের মেহেরবান যদি আমাদের উপরে না থাকতো তাহলে আমরা চলাফেরা করতে পারতাম না। আল্লাহ পাক আসমানটাকে সৃষ্টি করে সাজিয়েছেন, তারকারাজি দ্বারা সাজিয়েছেন, সেইটাও রব্বে কারীম বলেন ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা, তোমরা আসমানের দিকে তাকাও, আসমানটাকে আমি কত সুন্দর করে সাজিয়েছি, আসমানটাকে আমি এত সুন্দর সুন্দর উজ্জ্বলময় তারকারাজি দ্বারা সাজিয়েছি, এই দিকে তাকাও, এইটার দাওয়াত দাও মানুষকে, তুমি নিজে আমল করো, তুমি নিজেও ইবাদত করো, তুমি নিজেও আমার উপরে ঈমান রাখো এবং অন্যদেরকেও দাওয়াত দাও। আর বলো, এ আমার বান্দারা, তোমরা বলো কুল হুয়াল্লাহু আহাদ, বলেন কুল হুয়াল্লাহু আহাদ, বলো রে বান্দা, আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? বলো বান্দা, আল্লাহ একজন, আল্লাহ দুইজন নয় রে বান্দা। আমার বান্দারা, তোমরা বলো কুল হুয়াল্লাহু আহাদ, ও নবীজি আপনি বলে দিন, বলেন আল্লাহ একজন। এই আহাদ আহাদ বলতে গিয়ে সাহাবীরা তিনাদের জিন্দেগিতে কত কষ্ট করেছেন, সাহাবীরা তিনাদের জিন্দেগিতে কত না কষ্ট সহ্য করেছেন। হযরতে খাব্বাব, হযরতে খুবাইব কত জনের জীবনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটার দাওয়াত দিতে গিয়ে কত না কষ্ট করেছেন। সাহাবীরা দুনিয়ার বুকে যখনই এই দাওয়াতটা গ্রহণ করেছে, সাহাবীরা যখন এই দ্বীনের দাওয়াতটাকে প্রচার করার জন্য গিয়েছে, তখনই তিনাদেরকে বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয়েছে। তখনই তিনারা জিন্দেগির ভিতরে যেই কষ্টগুলো সহ্য করেছে, নিজের জীবনের সব কিছু ত্যাগ করে, ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু ত্যাগ করে তিনারা এই দ্বীনের ভিতরে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সাহাবীদের কাছে দাওয়াত দিয়েছেন, তিনারা যারা দাওয়াতটাকে গ্রহণ করেছে, তারা দাওয়াত করার পরে কোনো সুখ শান্তিতে ছিল না। তিনাদেরকে সুসংবাদ দেওয়া হয়েছিল একটাই, কদ আফলাহাল মুমিনুন। তিনাদেরকে একটাই দাওয়াত দেওয়া হয়েছে, যদি তোমরা খাঁটি মুমিন হইতে পারো রে বান্দা, তো আমার সাহাবীরা, যদি তোমরা খাঁটি মুমিন হইতে পারো তবেই তোমরা একমাত্র তোমরা সফল পাইবা। আফলাহ কদ আফলাহাল মুমিনুন, অর্থাৎ এই আয়াতের শেষে বলা হয়েছে এই কদ আফলাহ, আফলাহ শব্দের অর্থ হলো সুখ, শান্তি, সফলতা। এইটার মূল সফলতা, একজন মুমিনের মূল সফলতা কি? জান্নাত। আল্লাযীনা ইয়ারিসুনাল জান্নাতাল ফিরদাউস, সে যে জান্নাতুল ফিরদাউস পাবে এইটাই তার সফলতা। জান্নাত একজন মুমিনের সফলতা কি হইতে পারে? একজন মুমিনের সফলতা ধন সম্পদ, টাকা পয়সা, বড় ডিগ্রি, বড় সনদ, এগুলো নয়। সাহাবীরা যখন এই সুসংবাদ পাইলেন, তখন সাহাবীরা নিজেদের জীবনের চাইতেও বেশি আল্লাহকে ভালোবাসলেন, নিজের জীবনের চাইতেও বেশি রসুলকে মহাব্বত করলেন, নিজের জীবনের সব কিছু ত্যাগ করে দিলেন আল্লাহ আল্লাহর রসুলের জন্য। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সাহাবী, ইনাদের ঘটনা বড় করুণ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন কামার, তিনি লোহা গরম করতেন। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন তখন কাফেরদের যুবকরা তিনাকে গিয়ে জিজ্ঞাসা করলেন, ও খাব্বাব, তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো, তুমি কি মুসলমান হয়েছো নাকি খাব্বাব? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি মুসলমান হয়ে গিয়েছি, আমি ইসলাম গ্রহণ করেছি। বলল, ওই খাব্বাব, তুমি তোমার ইসলাম ধর্মকে ছেড়ে দাও, তুমি মুসলমান ত্যাগ করো, তুমি মুসলমান থাইকো না, তাহলে তুমি বেঁচে যাবা। আর যদি তুমি মুসলমান থাকো, তুমি যদি ঈমানকে ত্যাগ না করো, তাহলে আমরা তোমাকে কষ্ট দিব। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, আমি কখনোই ইসলাম ধর্ম ত্যাগ করতে পারবো না। আমি আমার জীবনের চাইতেও বেশি আমি আমার রাসূলকে ভালোবাসি, আমি আমার জীবনের চাইতেও বেশি আল্লাহকে ভালোবাসি। সুবহানাল্লাহ। হযরতে খাব্বাবকে তখন টেনে হেঁচড়ে বাজারের মাঝখানে সেইখানে ওই জ্বলন্ত অঙ্গারের উপরে শোয়া দেওয়া হইল এবং তেনাকে সেখানে চেপে ধরে রাখা হলো। পিঠের মাঝখানে এমন গর্ত হয়ে গেল, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে যখন ওই পিঠের অঙ্গারকে দেখল, বলল, হযরতে উমর তিনাকে বললেন, ও খাব্বাব, তোমার পিঠে কি হয়েছে? বলল, আমি যখন নতুন ইসলাম গ্রহণ করেছিলাম, ওই কাফের মুশরিকরা তখন আমাকে আগুনের জ্বলন্ত অঙ্গারের উপরে শোয়া এত কষ্ট দিয়েছে যে আমার এই পিঠের পিছনে খাঁজ কাটার মতো হয়ে গিয়েছে, গর্ত হয়ে গিয়েছে। তিনারা দিনের জন্য কত কষ্ট করেছেন, অথচ আমরা দিনের জন্য কোনোই কষ্ট করি না। ও মুসলমান ভাইরা ও শৌলাবাসীরা, একটু মনোযোগ দিয়ে শোনেন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও জলিল কদর সাহাবী ছিলেন। তিনি হিজরত করে, তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গিয়েছিলেন ইসলাম গ্রহণ করবার কারণে। তিনাকে যখন মদিনা থেকে ওই কাফের মুশরিকরা যখন ধরে নিয়ে আসলো, কাফের মুশরিকদের কয়েদিতে নিয়ে আসলো, তেনাকে জিজ্ঞাসা করলো, ও খুবাইব, তুমি কি ঈমান ছাড়বা নাকি? খুবাইব রে, তুমি যদি ঈমান ছাড়ো তবেই তুমি আজকে মুক্তি পাইবা, তুমি যদি ঈমান না ছাড়ো রে খুবাইব, তাহলে আজ তোমার কোনো মুক্তি নাই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাফেররা শোনো, আমাকে যদি টুকরা টুকরা করে ফেলা দেওয়া হয়, আমাকে যদি টুকরা টুকরা করা হয়, তবুও আমি খুবাইব ঈমান ছাড়ব না।
কেমন ঈমান ছিল তেনাদের, চিন্তা করা যায় তিনারা কেমন ঈমানওয়ালা ছিলেন। আমাকে টুকরা টুকরা করে ফেলো, আমি ঈমান ছাড়বো না। অথচ আজ আমাদের ঈমান কেমন, এক কাপ চায়েও আমাদের ঈমান চলে যায়, ছোট্ট একটা কথার দ্বারা আমাদের ঈমান চলে যায়। কি বলছি একটাবার আন্দাজ করি না, কি ভাবছি একটাবার আন্দাজ করি না, কার বিরুদ্ধে কি কখন কি পরিকল্পনা করছি একটাবার আন্দাজ করি না। কখন কি বলছি, মনে মনে কি কল্পনা করছি, এগুলো আমার আল্লাহ শোনেন না? এগুলো আল্লাহ আমার আল্লাহ জানেন না? রব্বুল আলামিন বলছেন, ওয়া আসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। রব্বুল আলামিন বলেন, এ বান্দারা শোনো, তুমি জোরে কি কথা বলো, তুমি আস্তে কি কথা বলো, তুমি জেনে নাও আমি আল্লাহ তোমার অন্তর্যামী। তুমি কার বিরুদ্ধে কি কল্পনা জল্পনা করো, কার বিরুদ্ধে কি চিন্তা করো, সব কিছু আমি আল্লাহ জানি। আজ আমি অমুকের সাথে দ্বন্দ্ব, তুমুকের সাথে দ্বন্দ্ব, কতজনের সাথে দ্বন্দ্ব। ওইদিকে সাহাবীরা কতই না কষ্ট করেছেন, সাহাবীরা কারাগারে গিয়েছেন, সাহাবীরা তিনারা নিজেদের জীবনের জন্য কোনো পরোয়া করেন নাই, তিনারা নিজেদের জীবনের জন্য, নিজেদের ফ্যামিলির জন্য কোনো পরোয়া করেন নাই। তিনারা সব কিছু করেছেন একমাত্র আল্লাহ ও আল্লাহর রাসূলের জন্য। তিনাদের জিন্দেগির যত ত্যাগ, যত কিছু, সব কিছু করেছেন একমাত্র আল্লাহর জন্য। এই দিনের জন্য তিনাদের জিন্দেগির সব কিছু ত্যাগ করে দিয়েছেন, এই দিনের জন্য তিনাদের জীবনের সব কিছু ত্যাগ করে দিয়েছেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলে রাখা হলো। তিনাকে জিজ্ঞাসা করা হলো, খুবাইব শুনো, তুমি যদি তোমার ঈমানটাকে ছাড়ো তবেই তুমি মুক্তি পাইবা, অন্যথায় তুমি মুক্তি পাইবা না। বিগত বছরগুলোতে দেখা গিয়েছে আমাদের আলেম উলামাদেরকেও জেলখানায় ভরে রাখা হয়েছে, বলেন ঠিক কিনা? আলেমদেরকে এই ফ্যাসিস্ট সরকার বিগত বছরগুলোতে জেলখানায় ভরে রেখে রেখে কষ্ট দিয়েছে, বলেন ঠিক কিনা? মুফতি আমির হামজা থেকে শুরু করে রফিকুল ইসলাম মাদানী, আরো যত বড় বড় আলেম আছে সবাইকে ধরে ধরে জেলখানায় রেখে অনর্থক কষ্ট দিয়েছে, বলেন ঠিক কিনা?
এই যে জেলখানায় রাখা হয়েছিল, জেলখানায় রেখে রেখে কষ্ট দেওয়া হয়েছে মিথ্যা অপবাদে। হুজুরকে দিছে ম্যানিব্যাগ চুরি, মুফতি আমির হামজা সাহেবকে দিয়েছে যে তিনি কাঁচি নিয়ে সংসদ ভাঙতে গিয়েছে। এগুলো হাস্যকর কিছু মামলায় আলেম ওলামাদেরকে জেলখানায় রাখা হয়েছিল। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওই কাফেরদের কারাগারে রাখা হলো, ওই কাফেররা তিনাকে প্রথমে খাবার বন্ধ করে দিলেন। কাফেররা যখন খাবারটা বন্ধ করে দিল, তখন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদ, আমি তো জালেমের কারাগারে বন্দী, রব্বুল আলামিন সিজন টাইমের বাহিরে, অর্থাৎ ওই সিজনে ওই ফলটা ছিল না, আঙ্গুর ফল হযরত খুবাইবকে খাওয়াইয়া দিলেন। যখন কাফেররা এটা দেখল যে হযরত খুবাইবকে খাবার না দিয়ে কখনোই মারা যাবে না, হযরতে খুবাইবকে না খাইয়ে মারা যাবে না, তাকে শুলিতে চড়াইতে হবে, তাকে অবশ্যই ফাঁসির কাঠগড়ায় চড়াতে হবে, তার একটাই শাস্তি দেওয়া যাইতে পারে, সেইটা হলো মৃত্যুদণ্ড, তাকে না খাইয়ে মারা যাবে না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষবারের মতো জিজ্ঞাসা করলো, খুবাইব শোনো, তুমি যদি ঈমান ত্যাগ না করো, শেষ পর্যন্ত শুধু একটা কাজ করো রে খুবাইব, তুমি যদি তোমার হাবিবকে, আখিরি পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে একটা গালি দিতে পারো রে খুবাইব, তাহলেই আমি তোমাকে মুক্তি করে দেব। বলেন নাউযুবিল্লাহ। তুমি যদি আখিরি পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র একটা বার গালি দাও রে খুবাইব, তাহলেই আমি তোমাকে আজাদ করে দিব। হযরতে খুবাইব বলল, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকবে আর আমি খুবাইব আল্লাহর হাবিবকে গালি দিব, এইটা কখনোই হইতে পারে না। আমি খুবাইব আমার জীবনে যতক্ষণ পর্যন্ত, আমার শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, আমি খুবাইব কখনোই আল্লাহর হাবিবকে গালি দিতে পারি না। কাফেররা বলল, তাহলে শোনো রে খুবাইব, যদি তুমি গালি নাই দিতে পারো তাহলে একটা কাজ করবা, আমি গালি দিব, তুমি সেটা চুপচাপ শুনবা, মেনে নিবা। হযরতে খুবাইব চিৎকার দিয়ে বললেন, ওই কাফেররা শোনো, আমার হাবিবকে যদি একটাও গালি দাও আর আমাকে যদি সহ্য করতে বলো, আমি খুবাইব সেইটা পারবো না। আমার সামনে আমার রসুলকে গালি দেওয়া হবে, আমার সামনে আমার হাবিবকে গালি দেওয়া হবে, আর আমি খুবাইব সেটা চুপচাপ শুনবো, এইটা কখনোই হইতে পারে না। আমি খুবাইব যতদূর সম্ভব সেইটার প্রতিরোধ করব, সেইটার বিরুদ্ধাচার করব। আজ আমাদের বিশ্বে, আজ আমাদের বাংলাদেশে কতজন কতভাবে রসুলকে গালি দেয়। মাঝে মধ্যে তারা চেক করে যে বাংলাদেশের মুসলমানদের ভিতরে ঈমান আছে নাকি, বাংলাদেশের মুসলমানদের ভিতরে ঈমান বাকি আছে নাকি। কিন্তু যখনই তারা আমার হাবিবকে গালি দেয়, যখনই আমার হাবিবের বিরুদ্ধাচার করে কোনো কথা বলে, তখনই এই বাংলার জমিনের, তখনই আমাদের এই বাংলার জমিনের সকল মুসলমান রাজপথে রাজপথে এসে তারা এক বাক্যে তাদের বিরুদ্ধাচার করে, বলেন ঠিক কিনা? তারা আবার এইটা নিয়েও আবার কথা বলে। যখনই তারা রসুলকে গালি দেয়, মুসলমানরা যখনই ময়দানে নামে, তারা আবার ছবি তুইলা সেইটা আবার পোস্ট করে, জঙ্গি বইলা পোস্ট করে, বলেন ঠিক কিনা? জঙ্গি বইলা পোস্ট করে, আমাদেরকে জঙ্গি উপাধি দিতে চায়। আমরা যখন আমাদের ইমানি দায়িত্ব নিয়া, যখনই আমাদের ইমানি দায়িত্ব নিয়া যখনই আমরা রাজপথে নামি, যখনই আমরা ময়দানে নামি, যখনই আমরা মাঠে নামি, ওই সময় তারা আমাদেরকে জঙ্গি বলে। আবার না নামলেও বলবে, তারা আরো বেশি বেশি বলবে। তারা মাঝে মধ্যে খুঁচাইতে থাকে, দেখে মুসলমানদের ভিতরে ইমান বাকি আছে নাকি। যখনই মুসলমান নামে তখন আবার তারা এমনটা করে। এই যে কিছুদিন আগে
এই যে কিছুদিন আগে
এক বিশ্ববিদ্যালয়ে একটা ছেলে কোরআনকে, শ্রীশামতলী হুজুর বলতেছেন,
একটা ছেলে কোরআনকে হুজুর বলতেছেন,
কোরআনকে ছিঁড়ে ফেলছে, বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ,
তারে আবার প্রোটোকল দিয়ে পুলিশ নিয়ে যায়,
পুলিশ নিয়ে যায়,
আলেম ওলামাদেরকে ধরে ধরে জেলখানায় রাখে, না খাইয়া রাখে, তাদেরকে আয়না ঘরে রাখা হয়।
না খাইয়া রাখে, আয়না ঘরে।
আর এই দেশে কোরআনকে অবমানকারী, রসুলের অবমাননাকারী, তাদেরকে সুন্দর প্রোটোকল দিয়ে নিয়ে যাওয়া হয়।
দিয়ে নিয়ে যাওয়া।
হায় আফসোস। কিছুদিন আগে টঙ্গী, গাজীপুর টঙ্গীতে একটা ১৩ বছরের শিশু মাদ্রাসার মেয়ে, তাকে নিয়ে একজন হিন্দু ছেলে, হিন্দু যুবক, সে ওই ১৩ বছরের শিশুকে, মাদ্রাসার মেয়েকে ৩ দিন যাবৎ বেঁধে রেখে ধর্ষণ করেছে।
মাদ্রাসার মেয়ে, তাকে নিয়ে হিন্দু যুবক ধর্ষণ করেছে।
কত বড় এরা দস্যু, কত বড় জালেম।
কত বড় জালেম,
এই ব্যাপারে কারো কোনো কথা নাই, কারো কোনো আলোচনা নাই।
কোনো আলোচনা নাই।
অথচ যদি বিপরীত হইতো, যদি মুসলমানের কোনো যুবক যদি হিন্দু ধর্মের কোনো একজনকে এরকম করত, তাহলে দেখতেন তাদের কি অবস্থা হইতো।
তাদের কি অবস্থা হইত।
টঙ্গীর হুজুরকে মসজিদের হুজুর খুতবা দিয়েছে ইসকনের বিরুদ্ধে, তাকে পাওয়া যায় সে পঞ্চগড়ে, আবার পরে আবার মিথ্যা নাটক সাজানো হয়, বলেন ঠিক কিনা?
মসজিদের হুজুর
এই দেশে আর কত কি হবে,
এই দেশে আর কত কি হবে,
এজন্য আমাদের ঈমানটা তাজা করার দরকার আছে কিনা?
দরকার আছে কিনা?
আমাদের ঈমানটা, এই যে একজন বলতেছে তাজা,
বলতেছে তাজা,
আমাদের ঈমানটা তাজা করার দরকার।
তাজা করার দরকার।
এইরকম ঈমান নিয়ে সাহাবীদের মতো ঈমান আমাদের করা দরকার।
আমাদের করা দরকার।
জীবন চলে যাবে।
জীবন
আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে তেলের সামনে ধরা হয়েছে, রাজকীয় তিনাকে পুরস্কৃত করার চেষ্টা করা হয়েছে, তিনি এক চুল পরিমাণ ঝোঁকেন নাই।
সামনে
তিনি ইসলামকে ত্যাগ করার জন্য একটুর জন্য তিনি রাজি হন নাই।
তিনি রাজি হন নাই।
সকল সাহাবীরা ঈমানের কষ্ট করেছেন, ঈমানের পরীক্ষা দিয়েছেন।